সিম্পল জিনিস তো, কষ্টের তো কিছু না, এই তো সিম্পল জিনিস, দেখে মনে হচ্ছে না সহজ, কিন্তু যখনই এটা আমি তোমাদেরকে ধরে বলবো একটু হেয়ার কাটিং করো বা একটু একটু কারো চুলে ফেক প্র্যাকটিস করো, তখনই তোমাদের হাত কাঁপা শুরু হবে। বুঝতে পারছো ধরার স্টাইল? এই যে টানছি বা টানছি, আর একটা লম্বা। আমার কাছে পয়সাটার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমার কাজ। আমার দীর্ঘদিন, আমি এখনও, এটা রিয়েল লাইফ স্টোরি, আমি আমার ঘরের তলায় বসে বলছি, 10 টাকা 20 টাকা 30 টাকা এরকমভাবে আমি 1 লাখ টাকার উপরে ক্লায়েন্টদের কাছ থেকে পাই। আমি কিন্তু তাদের কাছে টাকা চাই না, তারা আসে আমার কাছে, আমি কাজ করি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। বুঝতে হবে কারণ কি, কারণ আমার এই কাজটার উপর খিদে আছে। তোমরা শুরু করবে ফার্স্ট আমাদের যেটা ছিল, হ্যাঁ বুঝলাম না, কাঁচি হোক বোতল নিয়ে কাঁচি হোক, শুধু মানে কাঁচির প্র্যাকটিস, সেটা সিঙ্গেল হ্যান্ডেও হতে পারে বা বোতল ঝুলিয়েও হতে পারে। কাঁচির প্র্যাকটিস হবে অলমোস্ট 15 থেকে 20 মিনিট। তারপরে আমাদের শুধুমাত্র চিরুনি এক হাতেরই কাজ, যেটা আপস অ্যান্ড ডাউন মনে আছে বলেছিলাম, ওটা হবে মোটামুটি 15 থেকে 20 মিনিট। তারপরে দুটো একসাথে হবে মোটামুটি 15 থেকে 20 মিনিট, এবং তার সাথে ওই কাগজ কাটা অলমোস্ট আধ ঘন্টা, আধ ঘন্টা 45 মিনিট, মোটামুটি একটা অ্যাভারেজ 2 ঘন্টা আমরা এইভাবে একটু সময়টা কাটাবো। হ্যাঁ ওকে করো, আশা করি কারো প্রবলেম হবে না, সবাই আপাতত এই জায়গাটা পর্যন্ত রেডি আছে। হ্যাঁ ভেরি গুড। আর একটু ফাঁকা হবে জাস্ট, ভালো হচ্ছে, আর একটু ফাঁকা হবে। দিদিরও আগের থেকে অনেক বেটার, ওটাও ভালো। তাড়াহুড়োর ব্যাপার নেই এখানে, ফার্স্ট হওয়ার ব্যাপার নেই, যার যার প্র্যাকটিস সে করবে, নিজের মতো করবে, ঠিক আছে, রিল্যাক্সে। শুধু মাথায় রাখতে হবে তার প্র্যাকটিস যেন তার কাছে পুরো প্রপার মানে সঠিক হয়। দাদা আর একটু ফাঁকা করো, আর একটু ফাঁকা ফাঁকা করো, হ্যাঁ ফাঁকা করো। আর একটা জিনিস কি, এই যে কেচিটা যেটা এখানটায় ধরছো, যে এই যে কেচিটা, এটাকে শুধু এখানটায় ধরা প্র্যাকটিস করতে হবে আস্তে আস্তে, ঠিক আছে? আর একটু এরকম করে দাও, এখন থেকেই দরকার হলে প্র্যাকটিস শুরু করো। এটা কি হবে, তোমার হাতটা এটা স্টেবল থাকবে বেশি, আর হাতটা ফাঁকা হবে একটু বেশি। আমরা হেয়ার কাটিং যে করি, ধরো কেচি চিরুনি দিয়ে, কেচি তো যে কোনো জায়গার হেয়ার কাটিং করে দেবে, আমাদের মেইন জায়গা সেটিং করে কোন জায়গার কতটা হেয়ার কাটবে সেটা ঠিক করে সবসময় চিরুনি, যার জন্য আমাদের চিরুনিটা খুব ভালোভাবে হাতে কন্ট্রোল আনতে হবে।
কথার কথা, একটা বাচ্চাকে আমি ডাকলাম, ওকে আমি বললাম যে তুমি হেয়ার কাটিং, ভাই তুমি হেয়ার কাটিং করো, সে কিন্তু কিছু বুঝবে না, সে কেচি ধরে চুল কাটবে এবং চুলটা কাটিং হয়ে যাচ্ছে, সে কিন্তু বুঝে করলো না। এবং আমরা যখন করব, আমরা করলে কি করব, আমরা খুব সুন্দরভাবে বুঝে ম্যানেজ করে কোন জায়গায় কতটুকু কাটিং হবে সেটা বুঝে তো আমরা কেচিটা চালাবো। এবং সেই যে জায়গাটা, সেই জায়গাটা ঠিক করবে হচ্ছে চিরুনি, এবং তার জন্য চিরুনিটা কন্ট্রোল আমাদের সবথেকে বেশি প্রয়োজন। কেচি তো সবাই চালাতে পারবে, আমি চিরুনি, কথার কথা, আমি চিরুনি ধরে আমি বের করলাম, এবার যদি আমি অন্য কাউকে ডেকে আমি বলি ভাই এখানটায় কেচি চালাও, সে তো খুব সুন্দরভাবে চালিয়ে দিতে পারবে। মেইন হচ্ছে আমাদের চিরুনি ধরাটা, চিরুনি ধরাটাই কিন্তু আমাদের সুন্দরভাবে ব্লেন্ড করতে সাহায্য করবে। বোঝা গেল? চিরুনি এই যেটা বললাম আপস অ্যান্ড ডাউন, এটা খুব ভালোভাবে এবং একটু বেশি করে প্র্যাকটিস করবে। কেচি খুব ইজি, চিরুনিটা কন্ট্রোল করাটা খুব টাফ। মনে হচ্ছে সহজ, সিম্পল জিনিস তো, কষ্টের তো কিছু না, এই তো সিম্পল জিনিস, দেখে মনে হচ্ছে না সহজ, কিন্তু যখনই এটা আমি তোমাদেরকে ধরে বলবো একটু হেয়ার কাটিং করো বা একটু একটু কারো চুলে ফেক প্র্যাকটিস করো, তখনই তোমাদের হাত কাঁপা শুরু হবে। এবং কাঁপা মানে এখানটায় খোবলা, মাথায় রাখতে হবে। হেয়ার কাটিংয়ের সময় হাত কাঁপা মানে খোবলা খোবলা হয়ে যাবে, কাটতে পারবে না। বুঝতে পেরেছো তো আমার কথার মানে? গর্ত গর্ত হয়ে যাবে। ওর জন্য এটার কন্ট্রোলটা একটু বেশি করে প্রয়োজন, এই প্র্যাকটিসটা একটু বেশি করে করবে। যত এটা কন্ট্রোল হবে তত তোমাদের হাত ভালো ইয়ে হবে, ব্লেন্ড হবে তত ভালো। মোটামুটি বুঝে যাবে, আগামী আর 3-4টে ক্লাসের মধ্যে বুঝে যাবে কেন এগুলো এতটা প্রয়োজন। আর যারা যারা প্র্যাকটিস, আমি কাউকে পার্টিকুলার বলছি না, আশা রাখছি সবাই ভালো প্র্যাকটিস করেছে, সবাই, আমি আশা রাখছি। কিন্তু যারা প্র্যাকটিস করেনি তারা নিজেরা বুঝতে পারবে যে আগামী দিনে তাদের কি কি প্রবলেম হবে। বুঝতে পারছো আমি কি বলছি? যে যে ভাই তো শুনে রাখো, আগামী দিনে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কি কি প্রবলেম হচ্ছে, এবং তখন ওই প্রবলেম কিন্তু অন্য কারো হাতে থাকবে না সলভ করার, ওটা শুধু তোমাদেরই হাতে থাকবে, তোমাদেরই প্র্যাকটিস করে ঠিক করতে হবে। বোঝা গেল? সেই কারণে বলি প্রথম দিন থেকেই আমাদের প্র্যাকটিস দুর্দান্ত হওয়া চাই। না, এটা প্র্যাকটিসের জন্য ঠিক হচ্ছে, কারণ আমরা যখন এরকমভাবে কাজ করছি কিছু কিছু সিচুয়েশন আমাদের এরকম হয়, আমরা এই সাইড দিয়ে কাজ করছি, এই সাইড দিয়েও আমাদের কাজ করতে হয়, মানে বুঝতে পেরেছো? কিছু কিছু সিচুয়েশন এরকম আসে। প্র্যাকটিসের জন্য ঠিক আছে, এটা খুব একটা এফেক্টিভ না, খুব একটা যে কাজে লাগে তা নয়, কিন্তু প্র্যাকটিসের জন্য ঠিক আছে। ও যেটা বলছিলাম, তুমি একটু একটা জিনিস দেখছিলাম, তুমি একটু ইয়ে করো, এই কাগজটা ইয়ে করো, যেটা করছিলে এটা এরকম ধরে কাটো, এরকম, হ্যাঁ হ্যাঁ। এটা আরেকটা জিনিস আমি যেটা দেখছিলাম, এই যে ধরে আছে তো বাঁকা আছে, এটাকে এরকম করে নাও, সোজা, সুবিধা হবে তোমার অনেক। ঠিক আছে, ঠিক আছে। আমার যে পুরনো ব্যাচ চলছে এখন, তোমার এটা তো নতুন ব্যাচ, পুরনো ব্যাচও চলছে, পুরনো ব্যাচের অলমোস্ট 30-32টা ক্লাস হয়েছে, লাস্ট 7-8টা ক্লাস বাকি।
প্রথম প্রথম যেমন সবাই আসতো, এখন আর সবাই আসে না, 4-5 জন 6 জন আসে, সব রেডি। এখন শুধু আমাদের রিভাইজ ক্লাস চলছে, তার আগে সব রেডি। তোমরাও এখন আমাদের এইটা আজকেরটা নিয়ে কটা ক্লাস, তিনটে না? তিনটে। আমাদের 20টা ক্লাসের মধ্যে সব হয়ে যাবে। পরের 10টা ক্লাস আমাদের রিভাইজ দেবো, তারপরের 10টা ক্লাস রিভাইজের জন্য বাকি থাকবে, কিন্তু নিজেরা বুঝতে পারবে নিজেরা কতটা রেডি। এবং পুরো 100, যদি প্র্যাকটিস সঠিক থাকে 100-এ 100%, 200% সবাই রেডি হয়ে যাবে, কোনো চাপ নেই। ঠিক আছে? তোমাদের জন্য স্পেশালি থাকবে, বাইরে কিছু ফ্রি ট্রেনিং আছে, লোটাস ব্র্যান্ডের আছে, ওয়েলা ব্র্যান্ডের আছে বাইরে। তোমরা প্র্যাকটিস চলতে চলতে তোমাদের যদি মনে হয় যে তোমরা বাইরেও ট্রেনিংয়ে যাবে ফ্রি, সেই ব্যবস্থাও করিয়ে দেবো, কিন্তু তোমরা যাবে না, তোমরা এতটাই রেডি হয়ে যাবে। এখানটাও তারা আসবে তোমাদের ট্রেনিং দিতে। আমরা তো পুরো সিস্টেমটা শেখাবো, মানে হচ্ছে পার্টিকুলার কোনো একটা জিনিস না, পার্টিকুলার কোনো একটা জিনিস না। কারণ কি, ধরো এই জিনিসটা তুমি জানলে, অন্য একটা জিনিস জানো না, সেই ধরনের ক্লায়েন্ট আসলো তো তার মানে তো তুমি পারবে না, ঘাবড়ে যাবে। কিন্তু আমাদের ওরকম ট্রেনিং না, আমাদের টোটাল সিস্টেমটাই তোমাকে বিজনেসম্যান বানানোর জন্য যতটুকু, মানে একটা বিজনেস চালানোর জন্য যা যা শেখার প্রয়োজন রয়েছে সেগুলো সব কিছু শেখানো হবে, যাতে কিভাবে total A to Z manage করতে পারো। সময়ের সাথে বুঝবে এগুলো। তোমাদের জন্য যেহেতু এখানটায় কত 28 জন মতো গুনলাম, হয়তো দুজন করে একটা ড্যামে প্র্যাকটিস হবে। কীরকম প্র্যাকটিস একটু দেখে নিও। আমাদের হাতে কেচিও থাকবে, আমাদের হাতে চিরুনিও থাকবে। আমাদের সবসময় মাথায় রাখতে হবে চিরুনির কন্ট্রোল। বয়েজদের ক্ষেত্রে আমরা এরকমভাবে বাহাতে করব, যখন লেডিসের কোনো কাজ করব তখন আবার ডান হাতে চলে আসবে আমাদের, এটা মাথায় রাখবে। বয়েজদের ক্ষেত্রে বা টপ হেয়ারের, মানে বড় চুলের ক্ষেত্রে, সেটা বয়েজদের টপ হেয়ার হোক বা লেডিস হেয়ার হোক, এটা একটা সূত্র, এটাও মাথায় রাখবে যে ছোট হেয়ারে আমাদের এটা থাকবে বাঁ হাতে চিরুনি এবং বড় হেয়ারে থাকবে ডান হাতে। বড় হেয়ারের ক্ষেত্রে যেই এরিয়ার চুল আমরা কাটবো সেই এরিয়ার চুলে আমরা ডান হাতে চিরুনি করে বাঁ হাতে রেখে, এটা হচ্ছে আমাদের প্র্যাকটিস এখনের। তোমরা এখন এতক্ষণ যে কাগজের যতগুলো প্র্যাকটিস হয়েছে সেই প্র্যাকটিসগুলো এখন হবে কিসে, ড্যামিতে। দুজন করে একটা ড্যামি, দুজন দুপাশে দাঁড়াবে, সব আমি ব্যবস্থা করিয়ে দিচ্ছি। দুজন দুপাশে দাঁড়াবে। প্র্যাকটিস কত রকমের হবে শুধু সেটা বলে দিচ্ছি। রিল্যাক্স এরকম চুল রয়েছে, আমি চাইলে এরকমভাবেও এটাও করতে পারি, বুঝতে পারছো? আমি চাইলে আমি চাইলে এটাও করতে পারি, আমি চাইলে এটাও করতে পারি, আমি চাইলে এটাও করতে পারি, আমি চাইলে এটাও করতে পারি। দেখো একটু আগে তোমাদের প্র্যাকটিসগুলো কিন্তু হয়েছে, এই না যে হয়নি। আমি চাইলে এটাও করতে পারি, আমি চাইলে এটাও করতে পারি। বুঝতে পেরেছো? একটা ড্যামি দিয়ে বা একটা হেয়ারের সেকশন দিয়ে আমরা কতগুলো প্র্যাকটিস করতে পারি। এক একটা ড্যামি দুজন করে, দুজন দুপাশে দাঁড়িয়ে করবে এবং তার জন্য আমাদের জায়গা লাগবে। আগে প্রত্যেকে যে যে মানে সবাই দাঁড়িয়ে চেয়ারগুলো এক জায়গায় করে একটা সাইড করে দাও, দাঁড়িয়ে করতে হবে এটা, ঠিক আছে? তাড়াহুড়োর ব্যাপার নেই, রিল্যাক্সে করবে। কাটিং হবে, খুব মন দিয়ে কাটিং হবে, পুরো ফিল করে করে। তোমাদের ফোকাস থাকবে যেই জায়গাটা কাটছো সেই জায়গাটা কতটা কাটছো ফিল করো। তাড়াহুড়োর ব্যাপার নেই, ফার্স্ট হলে প্রাইজও দেওয়া হবে না, রিল্যাক্সে কাজ হবে। হ্যাঁ তো কে ডাকলো? হ্যাঁ বলো। এই যে যখন এরকম জড়িয়ে যাবে, একটু দাও, তখন আগে এরকম ছাড়িয়ে নেবে রিল্যাক্স, এই যেরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দেন কাজ হবে এবার, ঠিক আছে? অল্প অল্প করে চুল নেবে, চিরুনি করবে, দেখবে ছেড়ে যাবে। ভাই আরো ছোট, ভাই আরো ছোট, আরো ছোট, আরো ছোট, হ্যাঁ একদম ছোট। ও ভুল হচ্ছে, এরকম না, এটাই সেম। এই প্র্যাকটিসটা ইনক্লুড করো, যে প্র্যাকটিসটা করেছো সেটাই এখানটায় দেখাতে হবে। হ্যাঁ বুঝলাম না, আবার বলো। একটা জিনিস, তুমি কোন ফোকাসে কাটিং করছো আগে এটা বুঝতে হবে। তোমার ফোকাস কি এখন লেডিস হেয়ার কাটিং করছো না জেন্টস হেয়ার কাটিং করছো? তোমার ফোকাস কি দেখতে পাচ্ছ? আমি যদি এরকম ধরি, ব্যাপারটা বুঝবে, এগুলো আগে বুঝে তারপরে ইয়ে হবে। আমি যদি এটাকে এরকম ধরে এটা করি, তার মানে বুঝতে হবে আমি জেন্টস, আমি এটাকে এখন জেন্টস মনে করছি। আমি যদি এটাকে এরকম ধরি, তাহলে আমার বুঝে নিতে হবে আমি এটাকে এখন লেডিস মনে করছি। মানে বুঝতে পারছো? লেডিসের ক্ষেত্রে আমি প্রথমেই কি বললাম, লেডিসের ক্ষেত্রে আমার চিরুনি থাকবে ডান হাতে, কেচিও থাকবে ডান হাতে। জেন্টসের ক্ষেত্রে আমার চিরুনি চলে আসবে বাঁ হাতে। বুঝতে পেরেছো? এবং তুমি কোন নজরে দেখছো একে, যদি জেন্টস মনে করো তাহলে এরকম হবে, যদি লেডিস মনে করো দেন, বুঝতে পেরেছো? এগুলো বুঝে বুঝে করতে হবে। ওকে যাও। হুম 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 গুড। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, ওরকম করো যেরকম। দাঁড়াও, এটা এরকমভাবে বেশিক্ষণ কাটিং করতে পারবে না, আগের দিন বললাম না, এরকম ছাড়া কাটিং করতে পারবে না।
আবার এখানটা আসছে, দাও একটু আমার কাছে দাও, একটু আমাকে দেখো, ফলো করো। আমি এরকম রেখে বেশিক্ষণ কাটিং করতে পারবো না, হাতে ব্যথা হবে, কাটিং আমার প্রপার হবে না, হাত কাঁপবে। এরকমভাবে কাটিং করতে হবে। বোঝো ভালো করে, আগে আমার দিকে তাকাও, আমাকে দেখো, ফলো করো, আমার ফিলটা বোঝো। এই যে আমি ধরছি মানে কি আমার হাত বাঁকা, আমার এই বাঁকাভাবে কাজ করার জন্য আমার নিজের বাঁকাতে হচ্ছে, এরকমভাবে, বুঝতে পারছো? আমি এরকমভাবে কাজ করতে পারছি না। এইবার আমি চলে আসলাম সোজা, দেখো ভালো করে, এই যে উপরে আছে, আমি কেচিটাকে শুধু এই যে সরিয়ে কোথায় আনলাম, এই যে আনলাম। এইবার আমি এই যে চুল ধরবো, পুরো আমার চোখের সামনে, পুরো আমার এই যে এই করে হচ্ছে আমার কেচি, বুঝতে পারছো? পুরো এই যে করে হচ্ছে আমার কেচি, এই যে পুরো সামনে সোজা, ব্যাস। এইবার আমি রিল্যাক্সে করব। এবার এটাই যদি আমি এরকমভাবে করতে যাই, এরকমভাবে তো আমার সমান হচ্ছে না, আমার কি করতে হচ্ছে, আমার হাতে কষ্ট হচ্ছে, আমার প্রবলেম হচ্ছে, হাত কাঁপছে, যার জন্য এই এটা ইম্পর্টেন্ট। আগের দিন আমি বলেছিলাম তোমাকে এটা করতে হবে, নাহলে সমস্যা। করো আস্তে আস্তে, হয়ে যাবে, চাপ নেই। হ্যাঁ, সবে 3টে ক্লাস, মন দিয়ে প্র্যাকটিস করো, আগামী দুটো ক্লাসের মধ্যে রেডি হয়ে যাবে। আবার চলে আসছে ওটা। হ্যাঁ, এটা কষ্ট হলেও এটাই করো, যদি মনে হয় যে হচ্ছে না তাও এটাই করো। যদি মনে হচ্ছে কেচি পড়ে যাচ্ছে, আবার নিজে ধরে এনে ওকে আবার জায়গায় নিয়ে আসো, মানে বুঝতে পেরেছো? ওকে, কষ্ট হলেও এটাই প্র্যাকটিস করবে, ওটা আর করবেই না। যদি মনে হয় প্রবলেম হচ্ছে, প্রবলেম হোক, তাও এটাই করবে।
ইমেজিন করবো আমরা 0 ডিগ্রিতে কাটবো, এটা হচ্ছে 0 ডিগ্রি। ডিগ্রির হিসাব এখন বুঝবে না, আমি যখন বোর্ডে বুঝাবো তখন অটোমেটিক মাথায় ঢুকে যাবে। মনে করো এই যে আমি 0 ডিগ্রিতে কাটছি, ধরার স্টাইলগুলো দেখে নাও। একটা আমি এখানটায় এনে জিগজ্যাগও করতে পারি, আর একটা আমি এখান থেকে সোজাও করতে পারি। বুঝতে পারছো ধরার স্টাইল? এই যে টানছি বা টানছি, আর একটা লম্বা হেয়ার, এটা তো করেছোই, এটা এতক্ষণ করেছো না, যাই হোক এটা তাহলে এটা করতে পারো, এটা করতে পারো, এটা কার ছেড়ে যাবে। আমরা যখনই ধরবো হেয়ার, আমরা এরকমভাবে লক করব। এরকমভাবে লক কিভাবে করতে হবে, আমাদের এই আঙুল আমার দিকে, এই আঙুল পরে, ফার্স্ট আঙুল ফার্স্ট দিকে মানে আমার দিকে, সেকেন্ড আঙুল সেকেন্ড দিকে মানে পরে, তালু আমার দিকে। আমি যেখান থেকে যে কোনো হেয়ার যখনই ধরি না কেন এটা মাথায় রেখে করতে হবে। এই যে কথার কথা, আমি সাইডের হেয়ার ধরছি, তাও আমার ফার্স্ট আঙুল ফার্স্ট, সেকেন্ড, তাও আমার ফার্স্ট আঙুল ফার্স্ট, সেকেন্ড আঙুল সেকেন্ডে, বোঝা গেল? এই যে তালু আমার দিকে, ফার্স্টেরটা আমার দিকে, সেকেন্ডেরটা অপরের দিকে, ক্লিয়ার? এটাই কি হবে, লক হবে। যদি এরকম ধরি হাত ছুটে যাবে, অনেকে এরকম ধরছে ছুটে যাচ্ছে, এতে কি হবে, ফিনিশিংয়ের সাথে কাটিংটা হবে না, মাথায় থাকবে? তোমাদের মধ্যে অনেকে খুব ভালো প্র্যাকটিস করছে, খুব ভালো কাজ করছে, বাড়িতে বসে প্র্যাকটিস করেছে বোঝা যায়, এবং ম্যাক্সিমাম অলমোস্ট 15 জনের বেশি এরকম আছে বাড়িতে খুব একটা প্র্যাকটিস করেনি, অনেকে তো ধরেইনি। আমি তোমাদের প্রথম দিন মিটিংয়ে বলেছিলাম, হয়তো তোমাদের খেয়াল নেই, আমি দেখলে বুঝে যাই, নেহাত বলি না একটা আলাদা ব্যাপার, কিন্তু আমি দেখলে বুঝে যাই। তো যাই হোক, আমি কয়েকটা প্র্যাকটিস আমি দেখিয়ে দিচ্ছি, যারা প্র্যাকটিস করছো তারা খুব ভালো, ভেরি গুড। যারা করছো না একটু অবশ্যই করে প্র্যাকটিস করবে, কারণ যদি প্র্যাকটিস না করো, আমাদের এই সব ক্লাস আর কয়েকটা দিন মাত্র, তারপরে আমরা অন্য কিছুতে ঢুকে যাব। দেখবে তোমাদের যেটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা যেটা হয়ে এসছে, ঠিক পাশের জন ভালো করছে, তার পাশের জন খারাপ করছে, সে নিজের থেকে মন আপসেট হয়ে ভেঙে পড়ে। কারণ কি? কারণ তারা সঠিক টাইমে প্র্যাকটিস করেনি, বোঝা গেল? ভেঙে যায়। লাস্টের দিকে সব ঠিক হয়, কিন্তু প্রচণ্ড প্রবলেম হয় তাদেরকে নিয়ে আসতে, কারণ তাদের তখন প্রেশারাইজ করে আমি কাজ করাই, আর প্রেশারাইজ করে আমি মানে করাতে চাইছি না, বুঝতে পারছো? তোমাদের ভালোবাসার সাথে তোমরা যদি প্র্যাকটিস করো দেখবে সব ভালো লাগবে। যারা বলছিল বোরিং লাগছে, দেখো একটা জিনিস, বোরিং কখন লাগে? যখন আমি একটা জিনিস পারছি, একঘেয়েমি হয়ে যাচ্ছে, তখন বোরিং লাগে। আমি পারছি না, আমাকে তো চেষ্টা করতে হবে ওটা ঠিক করার জন্য, আমি ওই ঠিক করার জন্য চেষ্টা করছি, সেটাতেও যদি বোরিং লাগে তাহলে তো এটার মানে দাঁড়ায় যে আমার এই কাজটার উপর খিদে নেই বা আমার এই কাজটার উপর প্যাশন নেই। বুঝতে পারছো আমার কথার মানে? বুঝতে হবে, আমার যদি সত্যি কাজটার উপর প্যাশন থাকে, কি বোরিং। আমাকে তো কথার কথা, আমি একটা সময় ছিল বা এখনও আমার কাছে পয়সাটার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমার কাজ। আমার দীর্ঘদিন, আমি এখনও, এটা রিয়েল লাইফ স্টোরি, আমি আমার ঘরের তলায় বসে বলছি, 10 টাকা 20 টাকা 30 টাকা এরকমভাবে আমি 1 লাখ টাকার উপরে ক্লায়েন্টদের কাছ থেকে পাই। আমি কিন্তু তাদের কাছে টাকা চাই না, তারা আসে আমার কাছে, আমি কাজ করি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। বুঝতে হবে কারণ কি? কারণ আমার এই কাজটার উপর খিদে আছে, যার জন্য আজকের রেইনবো ওই ছোটোর থেকে আজকের এতটা বড়, এমনি এমনি হয়নি কিন্তু। সেই খিদেটা তোমাদের লাগবে, অনেকের মধ্যে আছে, আমি দেখেছি। এবং অনেকে এখনও ক্যাজুয়াল। আমাদের সবেমাত্র আজকেরটা নিয়ে কটা, 3টে ক্লাস হলো, এখনও আমাদের সময় রয়েছে যে আমরা নিজেকে আরও পরিবর্তন করব। প্রথম দিন বলেছিলাম আমরা কেউ বাচ্চা না এখন আর, মনে আছে প্রথম দিনের মিটিংটা? ওই কারণে আরও অনেক এক্সাম্পল দেবো, যত সময় যাবে এক্সাম্পল দেবো। এখন আর আমরা বাচ্চা না যে কোনটা আমাদের করণীয় আমরা জানি, সেটা বাদ দিয়েও আমরা সেটা মানে করছি না, আমরা অন্য কিছু করছি, মনে আছে? এবং তার সাথে আরও একটা এক্সাম্পল দিয়েছিলাম, টিচাররা বাড়িতে হোম টাস্ক দেয়, সে কীরকম করবে সেটা তার অবশ্যই ব্যক্তিগত ব্যাপার। এবং আমি আমার তরফ থেকে 100% 200% গ্যারান্টি দিচ্ছি, তোমাদেরও তো মাইন্ডসেটটা সেরকম 200% চাই। আমি তো প্রথম দিন, আজকেও তো একটু আগে বলছিলাম যে তোমরা ফুল রেডি হয়ে যাবে, আমি এতটা কনফিডেন্সের সাথে বলছি, সেই কনফিডেন্সটা তোমাদেরও তো আনতে হবে যে না আমি শিখবই, বুঝতে পারছো? তা আমি যে শিখবই শুধু আমি মুখ থেকে বললে তো হবে না, আমার তো প্র্যাকটিসও করতে হবে নিয়মিত, বুঝতে পারছো? তোমরা বিশেষ করে দুজন বেশি, হ্যাঁ। যাই হোক, আমি কয়েকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এই প্র্যাকটিসগুলোই, এই কাগজের প্র্যাকটিসগুলো সিম্পল প্র্যাকটিস, তো মনে হচ্ছে বাচ্চাদের মতো শুধু কাগজ কাটা, কিন্তু সেই প্র্যাকটিসটাই দেখো আমাদের প্রত্যেকটা হেয়ার কাটিংয়ে তোমরা প্র্যাকটিস করছো, সেম প্র্যাকটিসটাই কিন্তু আমাদের অ্যাপ্লাই হচ্ছে, বুঝতে পারছো? অ্যাপ্লাই তো সেম জিনিসটাই হচ্ছে নাকি আলাদা হচ্ছে? সেম জিনিসটা হচ্ছে। তো যাই হোক, বাড়িতে গিয়ে এই আবার আমাদের মাঝখানে 2 থেকে 3 দিন ফাঁকা রয়েছে, মোটামুটি আমার আইডিয়ায় তোমরা 3 ঘন্টা করে মিনিমাম করবে। অনেকে 5-10 মিনিট করে আর করেনি, একঘেয়েমি লাগছে বলে করেছে, এটুকু অনেকে করেছে, আমি না মানে ধরিয়ে দেখিয়ে দিতে পারবো, কিন্তু আমি ছোট করছি না কাউকে, ঠিক আছে? আমি শুধু ভুল শুধরানোর সুযোগগুলো দিচ্ছি। এখন যেই কথাগুলো বলছি আমি আজ থেকে 1 মাস পরে আর তোমাদের 10-12 8টা 10টা ক্লাস হয়ে যাবে, আর কিন্তু আমি এই কথাগুলো রিপিট করব না। তারপরে কিন্তু আমি আমার স্টেপগুলো কন্টিনিউ করব, তোমরা শিখলে শিখবে, তখন সিচুয়েশনটা কি আসবে, শিখলে শিখবে, না শিখলে না শিখবে। তো তখন ততদিনে তো আমি বুঝে যাবো যে তোমাদের মধ্যে কারো গ্রাহ্য নেই, তখন আমি কি কারণে গ্রাহ্য দেখাবো। আমার প্রথম দিন আমি মিটিংয়ে বলেছিলাম আমি এখান থেকে চাই না একজনও বেফালতু বেরোক, আমার নামটা খারাপ হবে। আমি যতটা জোশ নিয়ে কথাগুলো বলি বা আমি যতটা যেভাবে করাই, তোমাদের মাইন্ডসেটেও সেটা প্রয়োজন, এটা বুঝতে হবে, বুঝতে পেরেছো? ওকে, ঠিক আছে। প্র্যাকটিস যেটা আমাদের ছিল সেটাই থাকবে বাড়িতে। 90, 45, 0 বা 180, এটা গেল আমাদের উপরের হেয়ার, উপরের হেয়ার, বুঝতে পারছো তো? উপরের হেয়ারটা গেল যেটা এখন তোমরা করলে, অনেকে করেছো। এবং তার সাথে এবার 0 ডিগ্রিটা দেখাচ্ছি, মানে 0 ডিগ্রির যেটা করছিলে, এটা হচ্ছে 0 ডিগ্রি, এটা হচ্ছে উপরের টপ এরিয়ার হেয়ার, আর এটা হচ্ছে 0 ডিগ্রিটা, মানে এই নিচেরটা। আরেকবার দেখিয়ে দিই, এই যে নিচেরটা ধরলাম, এই যে নিচেরটা, বুঝতে পারছো? নিচেরটা, এটাও আমরা তিনবার করব, 90, 45, 0। তাহলে আমরা কি কি পেলাম? উপরেরটা আমরা তিনটে পেলাম, নিচেরটা আমরা তিনটে পেলাম। আমাদের এই প্র্যাকটিস কমন প্র্যাকটিস, এই 3 3 6, এবং তার সাথে একটা কমন থাকবে সেলোটেপ দিয়ে আমরা যেটা করেছিলাম সিম্পল কোনো কিছুর উপরে। এটা একটু ধরো, জাস্ট ধরো, দাও চিরুনি দাও। এই যে প্র্যাকটিসগুলো আমাদের কি কি করবে, আমাদের হাত স্টেবল করবে। এখন অনেকের দেখলাম হাত স্টেবল না, টার্গেট করছে এই চুলটা কাটবে, কথার কথা, টার্গেট করছে এই চুলটা কাটবে, কাটিং করতেও যাচ্ছে ঠিক আছে, কিন্তু কাটিং বসছে এখানটায়, কারণ কি? হাত স্টেবল না। যদি এইটা ঠিক না হয়, কথার কথা, তুমি যে কোনো একজনের সাইডের চুল কাটছো, কাটতে যাচ্ছ এখানটায়, কাটবে কোথায়? এখানটায়। একটু আগে বলছিলাম না খোবলা খোবলা হয়ে যায়, এই একটা কারণে। হাত যতক্ষণ না স্টেবল হবে ততক্ষণ কিচ্ছু হবে না। হাত স্টেবল করতে গেলে এইসব প্র্যাকটিসগুলো প্রয়োজন। আমি বারবার বলছিলাম ফিল করে কাটো, কারণ কি আমার টার্গেট এটা, আমি ফিল করে টার্গেট যেটা আমি সেটাই কাটবো, ব্যাস আমার কমপ্লিট। বোঝা গেল? ইভেন এখনও সবে 3টে ক্লাস হয়েছে, আমাদের অনেক সময় রয়েছে এখনও প্র্যাকটিসের, কিন্তু আমরা ক্যাজুয়াল না হয়ে আমরা সিরিয়াস হয়ে এখন থেকে প্র্যাকটিস করব। ক্লিয়ার? সবাই যে জানো যে কি প্র্যাকটিস করতে হবে। আমি কি বলেছি তোমাদের? বলেছি যে খাওয়া ঘুম বন্ধ করে দিয়ে প্র্যাকটিস করো? বলিনি। আমি বলেছি টিভি দেখতে দেখতে করতে পারো, গান শুনতে শুনতে করতে পারো, যে কোনো কিছু। হয়তো কোনো একটা কাজ এমার্জেন্সি এই প্র্যাকটিস করতে পারছো না, অন্তত কেচিটা তো হাতে নিয়ে খেলতে পারো। আমি তো নিজেও তো তাই বলেছি, তাই না? প্রথম দিন আমি তাই তো বললাম, কেচিটা হাতে নিয়ে টাইম পাস করো, যা খুশি করো, ঘুরাও, মোটামুটি তোমাদের যা মন চায় তোমরা সেটা করো, কিন্তু কেচিটা হাতে নিয়ে। এতে কী হবে, তোমাদের হাতের সাথে কেচি ফ্রেন্ডশিপটা ভালো হবে, ও তোমাদের কথা শুনবে, এটা হচ্ছে ঠিক আছে। যাই হোক, এখন যে প্র্যাকটিস করছে সেই প্র্যাকটিস করো, অথবা কাগজ প্র্যাকটিস করো। এই প্র্যাকটিসগুলো মোটামুটি খুব ইম্পর্টেন্ট, এবং আমাদের নেক্সট দিন আর কাগজ প্র্যাকটিস হবে না, আজকের লাস্ট দিন, মানে আর হচ্ছে কাল পরশু তোমরা দুদিন বাড়িতে শুধু কাগজ প্র্যাকটিসের সময় পাবে, আর কাগজ প্র্যাকটিসের সময় পাবে না এখন, বুঝতে পেরেছো? আমরা যদি এবার এই কাগজ প্র্যাকটিসের ব্যাপারটা বাদ দিয়ে অন্য ক্লাসে ঢুকে যাই, তোমরা তো সেই উইকনেসটা তোমাদের মধ্যে থেকে যাবে। আমি কি চেঞ্জ আর পরে করাতে পারবো? বুঝতে হবে, ঠিক আছে? না, আমরা নেক্সট দিন আবার আমাদের প্র্যাকটিস চেঞ্জ করব, এই কাগজ প্র্যাকটিস আর করব না এখন। এরপরে আমরা হেয়ারে প্র্যাকটিস করব, আমরা খুরের প্র্যাকটিস রয়েছে, এখনও ইম্পর্টেন্ট অনেক প্র্যাকটিস রয়েছে। এই প্র্যাকটিসগুলো এই প্র্যাকটিসগুলোর পরে তো আমরা হেয়ার কাটিং ডিপার্টমেন্টে ঢুকবো। আমরা কিন্তু হেয়ার কাটিং কোনো ডিপার্টমেন্টে এখনও ঢুকিনি, মানে এখনও বোঝানোতে ঢুকিনি, মানে বুঝতে পেরেছো? এখন ওই হেয়ার কাটিং বোঝার আগে যে কমন প্র্যাকটিসগুলো, বেস, যে মেইন বেস, আমরা সেই বেজে কাজ করছি। বেসটাকে তো সরিয়ে আমাদের আরও অ্যাডভান্সে যেতে হবে, তো তার জন্য তোমাদের রেডি হতে লাগবে, না হলে আমি নিজের থেকে চলে যাব, তোমরা রেডি না, তাহলে সমস্যা, বুঝতে পেরেছো? উপরেরটা এই যে, নিচেরটা এই যে, 90 45 0, 90 45 0। ইজি না? আমায় তো বললে আমি এখনও সারাদিন আমি টুকটুক টুকটুক করে করতে পারবো, আমার ইচ্ছে, আমার মন এইসবে টানে। ক্রিয়েটিভিটি বা এই যে প্যাশন, এগুলো বলে কয়ে হয় না, এগুলো কি নিজের থেকে আসতে হয়, নিজের মাইন্ড থেকে আনতে হয়, বোঝা গেল? এইসব তোমাদের মাইন্ড থেকেই। যাই হোক, আশা করি সবাই বুঝেছে। আমি আজকের আর বেশি কিছু বলবো না, কারণ তোমাদের মুখ দেখে মনে হচ্ছে তোমরা আপসেট হয়ে গেছো। আপসেট হওয়ার কিচ্ছু নেই, সবে মাত্র আমাদের 3টে ক্লাস হয়েছে। আমি এখনও গ্যারান্টি, আমি বলছি নিশ্চিন্তে থাকো, আমার শুধু দেখানো পথে চলো, চোখ বন্ধ করে তোমরা এক একজন পুরো রেডি হয়ে যাবে, চাপ নিচ্ছ কেন? আর আরও একটা জিনিস, প্রত্যেকের এই 4 মাসের মধ্যে লাইফ সেট হয়ে যাবে, আমি এটাও বলে দিচ্ছি। 4 মাস এখান থেকে কমপ্লিট, তারপরে তোমরা যদি বলো তোমরা দোকান দেওয়ার জন্য রেডি হয়ে যাবে, তোমরা যদি বলো এখানটায় হবে কিনা বলতে পারছি না, তোমরা যদি বলো তোমাদের এলাকায় তোমাদের অন্য কোনো ভালো জায়গায় কাজ, সেগুলো কমপ্লিট হয়ে যাবে, তাহলে তোমরা ঘাবড়াচ্ছ কেন? তোমরা এই 4 মাস এখান থেকে বেরোনোর পর সোজা কথায় তোমরা ইনকাম করা চালু করবে, এটুকু আমার গ্যারান্টি।
বুঝতে পারছো? তাহলে আমার দেখানো পথে চলো, রিল্যাক্সে। 4 মাসের মাত্র 4 মাস দেখতে দেখতে কেটে যাবে, কোনো ব্যাপার না, ঠিক আছে? শুধু এই 4টে মাস আমার কথা শুনে চলো।